গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল এখন 8টা বাজে। তো এখন থেকেই আমি আমার এই ভিডিওটা আজকে শুরু করছি। সকালবেলা হাজব্যান্ড অফিস চলে যাওয়ার পরেই এখন ভিডিওটা অন করলাম। এদিকের জানলাটা খুলে দিলাম, আর এখানের যে অ্যালোভেরা গাছগুলো আমার অনেক বড় হয়ে গেছে। মানি প্ল্যান্টটাও অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু আমরা যখন কিছুদিন ছিলাম না তখন অনেক গাছপালা আমার মানে খারাপ হয়ে গেছে আর কি। যেহেতু বন্ধ ছিল ঘরটা, তুলসী গাছটা তো মরে গেল, মানে ওটা খুবই খারাপ লাগছে যে তুলসী গাছটা একদম শুকিয়ে গেল গো। তো কি আর করা যাবে, পারলে যখন ঘর চেঞ্জ করে আবার ওই আরেকটা নতুন ঘরে যাব তখন আমি চেষ্টা করব একটা তুলসী গাছ রাখার। তো যাই হোক, সকাল থেকে উঠে ভিডিওটা চলো শুরু করে নিচ্ছি। আর বললাম তো হাজব্যান্ড অফিস চলে যাওয়ার পরে এখন আমি আস্তে আস্তে করে আমার সমস্ত ঘরের কাজগুলো করছি। কিছু জামা কাপড় আছে সেগুলোকেও আজকে ধোবো। আর এদিকে জানলাটাও এখন খুলে দিচ্ছি, কারণ এখান থেকে তো বলেছিলাম যে রোদ আসে সকালের দিকে, যেহেতু এটা পূর্ব দিক তো সকালের দিক থেকে কিছুক্ষণের টাইমের মতো এখানে রোদ আসে, তো একদম রোদটা এসে বিছানাতে পড়ে, তার জন্য এদিকে জানলাটা সকালবেলা খুলে দিই। সকালবেলা ওই ঘন্টাখানেকের জন্য এদিকে রোদটা আসে। আর এদিকে দেখো বাবিনের এই যে শিলগুলো যেগুলো পেয়েছিল সেগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, এগুলো পরিষ্কার করে আবার সাজিয়েছি সুন্দর করে। তো চলো আর কথা বলবো না বেশি, আগে সকালের কাজগুলো শুরু করে দিই। তো জামা কাপড় মেলে দিয়েছি। আর দেখো এখানে আজকে রান্না করব ইঁচড়। তো কিছুদিন আগেই তো দেখে নিলে, দুদিন আগে যে রান্না করেছিলাম সেটাও ইঁচড় ছিল। তো আজকে আবার রবিবার দিন ইঁচড়টাই আনা হয়েছিল বাজার থেকে। আর তার সাথে পাবদা মাছ করব। পাবদা মাছটা আজকে সর্ষে বাটা দিয়ে করব। আর এখানে কিছু বাসন জমেছে সেগুলোকেও এখন ধোবো। সকালে চায়ের বাসন, রুটি করেছিলাম তো এই বেলনা চাকিটাকে ধুয়ে রেখেছি, এমনি প্লেন জল দিয়ে ধুয়ে রেখেছি। আর রুটি আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, এটা আমি আমার দেখাতে পারিনি। আর একটা রুটি রয়েছে বাবিনের জন্য, ওকে জ্যাম দিয়ে দেবো, ও জ্যাম দিয়ে খেতে ভালোবাসে।
তো এবার দেখো আমি আগে বাসনগুলো ধুয়ে নিই চটপট করে, কারণ প্রশান্ত এখন আজকে আবার ভাত খেয়ে গেছে, তো সেই থালা আছে, চায়ের বাসন আছে, টুকটাক অনেকগুলো বাসন রয়েছে যে কটা, সেগুলো আগে ধুয়ে নিই। তো কাজ করতে করতে চলো কয়েকটা কথা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমরা মানুষ, আমাদের প্রত্যেকের জীবনেই সুখ দুঃখ সব কিছুই থাকে। এমন নয় যে সারা জীবন কারোর দুঃখ চলছে বা সারা জীবন ধরেই শুধু সুখই রয়েছে, তা নয়। সুখ আর দুঃখ আমরা সবাই জানি প্রত্যেকের জীবনে থাকে। এবার যখন আমরা কাজ ধরো আমরা নর্মাল লাইফে যখন যেটা করছি, হঠাৎ করে এমন একটা কিছু হয় যে আমাদের মন ভেঙে যায় বা আমরা ডিপ্রেশন ঠিক বলবো না, হয়তো মন খারাপ লাগে, এটা বলতে পারি, মন খারাপ লাগে, তখন কোনো কাজ আমাদের করতে ইচ্ছা করে না, তাই না? কিন্তু সেই টাইমে যদি আমরা ওই কাজটা বন্ধ করে, যে ঘরের যে কাজই হোক না কেন, ঘরে বাইরে যে কাজই হোক না কেন, কাজ বন্ধ করে যদি সেই বিষয়টার প্রতি বেশি আমরা ফোকাস করি বা বেশি চিন্তাভাবনা করি, তাহলে কিন্তু ফার্স্ট অফ অল তো আমার কাজটা, যে কাজটা পেন্ডিং আছে সেটা পড়ে থাকছে, আর দ্বিতীয়ত যে বিষয়টার ওপরে আমরা চিন্তা করি না, সেই বিষয়টা আরও বেশি জটিল হতে থাকে। তো আমি তোমাদেরকে এইটুকুই বলবো, এমন নয় যে আমার মানে যখন কোনো কিছু হঠাৎ করে কিছু ধরো একটা ভালো মানে কাজ করছি, করতে করতে এমন কিছু হলো ঝামেলা বা কিছু, তখন ভালো লাগছে না কাজ করতে, মানছি এটা আমারও হয়, কিন্তু আমি কিন্তু 5-7 মিনিটের মধ্যেই চেষ্টা করি সেটাকে ওভারকাম করে আবার একটা মানে যে কাজগুলো আমার রয়েছে সেই কাজগুলোর ওপরে মনোনিবেশ করতে। ইভেন আমি কি করি, যখন আমার মন খারাপ লাগে আমি না আরও বেশি করে কাজ করার চেষ্টা করি। তো সেটাই তোমাদেরকে বলছি যে যখন তোমাদের মন খারাপ লাগবে বা ভালো লাগবে না, মনে হচ্ছে যে কোনো একটা কিছু ঘরে কিছু একটা ধরো হয়েছে, ভালো লাগছে না, তখন তোমরা না আরও বেশি করে কাজ করবে। কাজ করলে পরে আমরা যে নেগেটিভ জিনিস থেকে মাইন্ডটাকে কিছুটা ডাইভার্ট রাখতে পারবো। আর প্রথমত আমাদের কাজগুলোও হয়ে যাবে, আর দেখবে এতে নেগেটিভ জিনিসগুলো, যে জিনিসগুলো নেগেটিভ হচ্ছে সেগুলোর প্রতি আমাদের অতটা ফোকাস থাকবে না, এতে কিন্তু জিনিসগুলো অত জটিল হয় না, আস্তে আস্তে সে জিনিসটা কেটে যায়। তো যখনই আমার সাথে ধরো ভালো লাগছে না, মন খারাপ লাগছে, তখন না আমি আরও বেশি করে কাজ করার চেষ্টা করি। ইচ্ছে হয় না, মানছি আমি ইচ্ছে হয় না, কিন্তু চেষ্টা করি আর একটু বেশি করে কাজ করার, এক্সট্রা কিছু কাজ, ঘরের এক্সট্রা ধরো একটা শোকেস পরিষ্কার করলে বা টুকটাক এক্সট্রা যেগুলো রয়েছে, যেগুলো আমার মনে হতে পারে যে না এটা আজকে করবো না, আজকে ভালো লাগছে না, আজকে করবো না, আমার মনে হয় সেই সময় আর একটু বেশি করে কাজ করলে কাজটা তো হয়ে যাবেই, আর যে মানে অন্যদিকে যে মন খারাপের দিকটাও অনেকটা কাটিয়ে উঠতে পারবে। কাজ কিন্তু এমন একটা জিনিস যেটা মানে মন খারাপটাকে আমাদের ডাইভার্ট করতে, অন্যদিকে ডাইভার্ট করতে অনেকটা সাহায্য করে। কোনো কিছুর ওপর মন খারাপ করে থাকলে বা খারাপ লাগলে সেইটার ওপরই ধরেই যদি আমরা বসে থাকি, কাজ না করি, তাহলে কিন্তু আমাদের আরও সেই জিনিসটা আঁকড়ে ধরে। তার তুলনায় যদি আমরা কাজ করি, কাজের ওপর মন দিই, দেখবে জিনিসটা অনেকটাই ওভারকাম করে আসতে সহজ হয়।
দেখো, লাইফে আপস অ্যান্ড ডাউনস তো সবারই আছে, আমারও আছে, অনেক আছে। লাইফে আপস অ্যান্ড ডাউনস প্রত্যেকের জীবনে থাকে, কিন্তু যখন আমরা কোনো কাজের ওপর বেশি ফোকাস করি, কাজের ওপর বেশি মনোনিবেশ করি, তখন অন্য দিকের জিনিসগুলোকে আমরা ভুলে থাকতে পারি। এটা কিন্তু আমাদের নিজেদের জন্যও ভালো, কারণ আমরা যখন বেশিক্ষণ নেগেটিভ কিছু চিন্তা করি, আমাদের নিজেদের মাইন্ডটাকেই আমরা খারাপ করি। তার তুলনায় যদি আমরা সেদিকটা থেকে কিছুক্ষণের জন্য সরে গিয়ে একটা ভালো কোনো কাজ করলাম, কি আমরা একটা ঘরের কিছু পরিষ্কার করলাম, এক্সট্রা যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো যদি আমরা করি, তাহলে আমাদের অনেক ভালো হয় এবং নেগেটিভ জিনিসগুলো থেকে আমরা অনেকটাই রিমুভ করতে পারি নিজেদেরকে। তো দেখো, এখানে কথা বলতে বলতে আমার অনেকটা রান্নাও হয়ে গেছে। পাবদা মাছটা তো দেখলে যে আজকে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করলাম আর ইঁচড়ের তরকারি করেছি, আর ভাতটা বসানো। এখন না এদিকে রান্না হয়ে যাওয়ার পরে আমি ভাত বসিয়েছি। তো দেখো, এখানে আমি রান্নাগুলো হয়ে যাওয়ার পর এগুলো টেবিলে রেখে দিলাম, আর ওদিকে ভাতটা বসানো আছে। তারপর এদিকে ঘরটা আজকে অগোছালো ছিল, বিশেষ করে আলনাটা। তো আলনাটা খুব ভালো করে আমি গুছিয়ে নিলাম। আর যেহেতু আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে হয়তো ঘরটা চেঞ্জ করব, তো এক্সট্রা কিছু আমি আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে রাখছি এখন, মানে রাখছি না, কারণ এগুলো তো আবার সব আমাকে প্যাক করতে হবে। তো যেটুকু দরকার সেগুলোই কিন্তু আমি সামনে রাখছি, মানে গুছাচ্ছি আর কি। তো আলনাটা সামনের দিকে মানে খুবই খারাপ লাগছিলো দেখতে, মানে সমস্ত জিনিসপত্র জামা কাপড় সব এলোমেলো ছিল, তো তার জন্য এটা একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। আর আমার এই যে ড্রেসিং টেবিল কাম শোকেসটা আছে না, তো সেখানেও জিনিসপত্র বেশ কিছু ক্ল্যাটার হয়েছিল। তো তার মধ্যে থেকে না কিছু জিনিস আমি প্যাক করে, মানে নর্মাল ছোটোখাটো যে জিনিসগুলো এই যে দেখছো ওপরের এই সবুজ রঙের বাস্কেটে, সেগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। মানে আস্তে আস্তে করে এগুলো চেষ্টা করছি যে আমি ঢুকিয়ে ঢুকিয়ে মানে সমস্ত কিছু প্লাস্টিকের মধ্যে প্যাক করে রাখার, কারণ চলে গেলে বেকার এই জায়গাগুলোটাকে তো সুন্দর করে গুছিয়ে রেখে কোনো লাভ নেই, আমাকে তো আবার মানে নতুন করে সমস্ত কিছু প্যাক করতে হবে। তার জন্য যেটুকু পারলাম আজকে ড্রেসিং টেবিলের ওপর দিকের এই জিনিসগুলোকে একটুখানি গুছিয়ে আলাদা করে একটা প্লাস্টিকের মধ্যে গুছিয়ে রাখলাম। আর তার নিচের দিকে মানে যে কী বলে শোকেসটা আছে না, কাচের যে শোকেসটা, এই দেখো এই শোকেসের ভেতরেও অনেক জিনিস ছিল যেগুলো সব মানে ভীষণ ক্ল্যাটার হয়েছিল জায়গাটা। তো সেগুলোকে একটুখানি আমি সব জিনিসগুলোকে না এই বাস্কেটগুলোর মধ্যে, বক্সগুলোর মধ্যে আর কি, বাস্কেট নয় বক্সের মধ্যে করে করে ঢুকিয়ে রাখলাম। তো মোটামুটি এইভাবেই ঘর আজকে, যেহেতু রান্না খুব একটা বেশি ছিল না, তো এইদিকে ঘরের কাজগুলো আমি আজকে একটু করতে পারলাম। আর তোমরা আমাকে কমেন্ট করে একটু জানিও যে কারা কারা আমার সাথে সহমত যে আমাদের মন খারাপ হলে পরেই আমরা ওই যে বিষয়টার ওপর বেশি মানে গুরুত্ব না দিয়ে যদি কাজের ওপরে গুরুত্ব দিই তাহলে কিন্তু অনেক ভালো হয়। এই কথাটা কারা কারা বিশ্বাস করো বা কারা কারা মানো তারা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো এদিকে দেখো মোটামুটি গোছানো সব হয়ে গেছে। এদিকে সমস্ত যেটুকু দরকার সমস্ত কিছু বক্সে করে রেখে দিয়েছি, প্লাস্টিকে করেও দেখছো কিছু রেখেছি। আর ওপরের দিকেও যে জিনিসগুলো ছিল সেগুলোকেও যেগুলো দরকার নেই সেগুলোকে প্লাস্টিকে করে আমি গুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি।
এখানে দেখো বাবিন আজকে এখন আঁকতে বসেছে, অনেকক্ষণ ধরে সারা সকাল ধরেই আঁকছে ও। আজকে আবার আঁকার ক্লাস আছে। সরা একটু হাতটা সরা, আঁকাটা দেখাই। এই দেখো এই আঁকাটা আঁকছে ও, সাউন্ডটা বন্ধ কর। এই আঁকাটা এখন আঁকছে, এখনও কমপ্লিট হয়নি। যেহেতু সামনে দোল হোলি, তো তার জন্য এই রাধা কৃষ্ণ এই আঁকাটাও আঁকছে। আর আজকে আঁকার ক্লাস আবার আজকে যেতে হবে বিকেলবেলা। তো আঁকার ক্লাসে স্যার বলেছে একটা আঁকা কমপ্লিট করে আনতে, তো সেটা সারাদিন ধরে সকাল থেকে বসে বসে এটা আজকে করছে। তো পুরো আঁকাটা কমপ্লিট হয়ে যাক, একটু সোজা করে রাখ, পুরো আঁকাটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমি তোমাদের একদম লাস্টে একবার দেখিয়ে দেবো পুরো আঁকাটা।
গালে রং দিতে হবে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপর আবার করবে, ঠিক আছে? এখন করতে হবে না, এটুকু থাক, পরে আবার খেয়ে দে তারপরে করবি।
চুলটা করে নি,
কর, কমপ্লিট কর, যেটুকু হয় হোক, তারপরে খাওয়ার পরে তারপরে করবি।
স্ক্র্যাচ করতে হবে চুল।
আর এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে স্নান খাওয়া সব হয়ে গেছে। আর জামা কাপড় যেগুলো বাইরে সকালবেলা মেলেছিলাম সেগুলো এখন উঠিয়ে নিচ্ছি। তো মোটামুটি সবগুলোই শুকিয়ে গেছে, শুধু ওই জিন্সটা একটু ভেজা আছে, কারণ ওটা মোটা তো, আর খুব বেশি দেখো তোমরা দেখতেই পাচ্ছ রোদ দেখো সাইডে সাইডে পড়ে, মানে ওপর থেকে একদম ডাইরেক্ট ফোকাসটা খুব একটা পড়ে না। তো যাই হোক রোদ জিন্সটা একটুখানি ভেজা ভেজা আছে, ওটাকে আলাদা করে সরিয়ে রেখেছি। আর এদিকে জামা কাপড় যে কটা শুকিয়েছে সেগুলোকে আমি এখানে ভাঁজ করে নিচ্ছি। যেগুলো হালকা হালকা ভেজা আছে না সেগুলো আমি তারে আলাদা, মানে ঘরে যে তারটা টানানো আছে ড্রাইনিংয়ের ওখানে রেখে দিয়েছি তার টাঙিয়ে। আর এখানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো আমার এই ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে বা ভিডিওর কোনো অংশ যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কেমন লাগলো, বা আমার কথাগুলো সত্যি বা তোমরা কারা সেই কথাগুলোকে একটুখানি বিশ্বাস করো, মেনে চলো, সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকে বেশি আর তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে পারছি না, এই ঘরের কাজগুলোই শেয়ার করছি। আর রোজ রোজ আলাদা করে নিত্য নতুন আমাদের তো দেখানোর কিছু নেই হাউসওয়াইফদের, ঘরের কাজগুলোই আমরা যতটা মানে সম্ভব যেভাবে যে যেভাবে করে সেইভাবেই আমরা দেখাই। তো দেখো এদিকে কথা বলতে বলতে আমার ভাজও হয়ে গেছে। আর এরপরে খাওয়া দাওয়ার পরে বাবিনকে একটু ফল দেই। তো এখন আমি ওকে একটা অরেঞ্জ দেবো, তো সেটা আমি অরেঞ্জের টা ওকে এখন খোসা থেকে বার করে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখলাম। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর মুখে একটা বড় স্মাইল রেখো। আর এই ভিডিওর শেষে আমি বাবিনের যে আঁকাটা আছে সেটা তোমাদের সাথে অ্যাড, মানে এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি, প্লিজ একটু দেখে নিও। চলো।
তো দেখো এই আঁকাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেটা সকালবেলা ও আঁকছিল।
এটা আজকেই এখন আমি রাত্রেবেলা এইটা তোমাদেরকে দেখাচ্ছি। বিকেলবেলা ক্লাস ছিল, আঁকার ক্লাস ছিল। দেখো আঁকার স্যারের সাইনও করে নিয়েছি। আর আজকে গিয়েই মানে আজকে আঁকাটা কমপ্লিট করে স্যারকে দেখিয়েছে। তারপর এখানে আবার কালিও লেগে গেছে, কারণ এটা আবার এখানে এঁকেছে তো, মানে আজকে ওখানে স্যারের কাছে গিয়ে এই আঁকাটা এঁকেছে, তো এইটার কালিটা এসে এখানে লেগেছে। তো আমার দুপুরবেলাও করার পর আমার আর ভিডিওটা তখন করা হয়নি, তাই এখনই তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিলাম। এ দেখো যেটা আঁকছিল সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আঁকাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।